কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এ এক অদ্ভুত মন্ত্র। কৃষ্ণায় বাসুদেবায়, কৃষ্ণ ভগবান, বাসুদেবায় বাসুদেব শ্রীকৃষ্ণ, কৃষ্ণায় বাসুদেব হরে পরমাত্মনে, হরে হরি যা সব কিছু আমাদের হরণ করে থাকে, যা সব কিছুকে হরণ করে, পরমাত্মানে পরমাত্মা পরমেশ্বর ভগবান যা সব কিছু আমাদের হরণ করে থাকে, হরে পরমাত্মানে প্রণত ক্লেশ নাশাও, যিনি সমস্ত আমাদের ক্লেশ বেদনা যন্ত্রণাকে নিমিষেই দূর করে দেন। প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ, গোবিন্দায় নমো নমঃ। এক অদ্ভুত মন্ত্র। এই মন্ত্র যদি কেউ উচ্চারণ করে, যদি কেউ জপ করে, তারা সমস্ত টেনশন, সমস্ত ডিপ্রেশন, সমস্ত চিন্তা, সমস্ত বেদনা, সমস্ত রোগ, বড় বড় সংকট থেকেও দূর করতে পারে এই মহামন্ত্র। এই হচ্ছে সেই মন্ত্র যা সব কিছুকে নাশ করতে পারে। শুধু কেবল প্রহ্লাদ মহারাজের মতন সে বিশ্বাস রাখুন এই মন্ত্রের উপরে যে হ্যাঁ, সমস্ত বিঘ্ন, সমস্ত বাধা, সমস্ত সংকট নাশ করে দিতে পারে। ডেসক্রিপশনে এই মন্ত্রটা আমি দিয়ে রাখছি। আপনারা যখন সময় পাবেন, যখনই কোনো মানুষ ডিপ্রেশনে থাকবে, যখনই মানুষ কোনো টেনশনে থাকবে, যখনই মানুষ কোনো বিপদগ্রস্ত হয়ে থাকবে, ব্যাস এই মন্ত্র উচ্চারণ করতে থাকুন। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। জপ করতে থাকুন, সমস্ত বাধা বিপত্তি সংকট দূর হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করুন।